আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রবাসী কল্যাণ ব্যাংকের অধীনে চাকরি করা দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীদের বেতন ও বোনাস বাড়তেছে, সাথে আরও বিশেষ অন্য অন্য অর্থনৈতিক সুবিধাও ঘোষণা করেছেন প্রবাসী কল্যাণ ব্যাংকের প্রধান কার্যালয়। গত 29শে মে এক পরিপত্রের মাধ্যমে বিষয়টি তারা নিশ্চিত করেছেন। চলুন, প্রবাসী কল্যাণ ব্যাংকের দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীরা কী কী সুবিধা পাচ্ছে সরাসরি আমরা সেই প্রজ্ঞাপনে গিয়ে দেখে আসি। আচ্ছা, আমরা চলে আসলাম সেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে জারিকৃত পরিপত্রে। এখানে বলা হয়েছে, প্রবাসী কল্যাণ ব্যাংকের দৈনিক ভিত্তিতে নিয়োজিত কর্মচারীগণ, ইন্টার্নি, ড্রাইভার, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক ও পরিচ্ছন্ন কর্মী মজুরি ও অন্যান্য আর্থিক সুবিধা পুনর্নির্ধারণ প্রসঙ্গে প্রবাসী কল্যাণ ব্যাংকের পরিচালনা পরিষদের 26/5/2025 তারিখে 132তম সভায় সদ্য অনুমোদন অনুযায়ী অত্র ব্যাংকের দৈনিক ভিত্তিতে নিয়োজিত কর্মচারীগণ, ইন্টার্নি, ড্রাইভার, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক ও পরিচ্ছন্ন কর্মী বিদ্যমান মজুরি ও অন্যান্য আর্থিক সুবিধা পুনর্নির্ধারণ করা হলো। এখানে নিচে পদের নাম, কত টাকা মজুরি, কত টাকা ভাতা, নববর্ষ ভাতা সব কিছু বলা হয়েছে। চলুন, ইন্টার্নি যারা আছে তাদের জন্য দৈনিক 1500 টাকা ভাতা নির্ধারণ করা হয়েছে এবং প্রতি উৎসব ভাতা তারা 15,000 টাকা করে পাবে এবং নববর্ষ ভাতা পাবে 3000 টাকা, উৎসাহ বোনাস পাবে 11,000 টাকা, বিশেষ আর্থিক সুবিধা দৈনিক 400 টাকা পাবে এবং হিসেব সমাপনী ভাতা পাবে 2000 টাকা এবং মৃত্যুবরণের পর কাফন দাফন বা অন্য ধর্মের যারা আছে যাদের শেষ বিদায়ের কার্যক্রম শেষ করার জন্য 30,000 টাকা নির্ধারণ করা হয়েছে। তারপর ড্রাইভারদের জন্য দৈনিক 1400 টাকা মজুরি ধরা হয়েছে, 14,000 টাকা প্রতি উৎসব ভাতা তারা পাবে এবং নববর্ষ ভাতা পাবে 2100 টাকা, তারা উৎসাহ বোনাস পাবে 9300 টাকা এবং বিশেষ অর্থনৈতিক সুবিধা পাবে তারা 400 টাকা এবং সমাপনী ভাতা পাবে 2000 টাকা এবং কাফন দাফনের জন্য তাদের জন্য 30,000 টাকা নির্ধারণ করা হয়েছে। তারপর নিরাপত্তা প্রহরীদের জন্য দৈনিক ভাতা নির্ধারণ করা হয়েছে 2000 টাকা, প্রতি ঈদে উৎসব ভাতা পাবে 12,000 টাকা, নববর্ষ ভাতা পাবে 2400 টাকা এবং উৎসাহ বোনাস পাবে 8250 টাকা, বিশেষ অর্থনৈতিক সুবিধা 400 টাকা, সমাপনী ভাতা পাবে 2000 টাকা এবং মৃত্যুর পর কাফন দাফনের জন্য তাদেরকেও 30,000 টাকা প্রদান করবেন। তারপর অফিস সহায়কদের জন্য দৈনিক 1200 টাকা ভাতা নির্ধারণ করা হয়েছে। প্রতি উৎসব ভাতা তারা 12,000 টাকা পাবেন, নববর্ষ ভাতা পাবেন 2400 টাকা এবং উৎসাহ বোনাস পাবেন 8250 টাকা, বিশেষ অর্থনৈতিক সুবিধা পাবেন তারা 400 টাকা এবং হিসেব সমাপনী ভাতা পাবেন 2000 টাকা, তাদের কাফন দাফনের জন্য 30,000 টাকা নির্ধারণ করা হয়েছে। পরিচ্ছন্ন কর্মীদের ক্ষেত্রেও 1200 টাকা দৈনিক মজুরি ধরা হয়েছে, 12,000 টাকা উৎসব ভাতা ধরা হয়েছে, নববর্ষ ভাতা ধরা হয়েছে 2400 টাকা এবং উৎসাহ বোনাস ধরা হয়েছে 8250 টাকা, বিশেষ আর্থিক সুবিধা ধরা হয়েছে 400 টাকা, হিসেব সমাপনী ভাতা ধরা হয়েছে 2000 টাকা এবং কাফন দাফনের জন্য 30,000 টাকা ধরা হয়েছে। তবে এখানে আরও কিছু কথা বলা হয়েছে।
2-এর কতে বলা হয়েছে, বিধি অনুযায়ী ব্যাংকের স্থায়ী কর্মচারীগণ উৎসব বোনাস প্রাপ্ত হলে মূল বেতনে যত গুণ প্রাপ্ত হবেন, দৈনিক ভিত্তিতে নিয়োজিত কর্মচারী উৎসব বোনাসের জন্য বিবেচনা মূল বেতনের ততগুণ হিসেবে প্রাপ্ত হবে। এখানে বলা হয়েছে, এই প্রবাসী কল্যাণ ব্যাংকের স্থায়ী কর্মচারীরা যতটুকু উৎসাহ বোনাস পাবেন, ঠিক অস্থায়ী ভিত্তিতে যারা দৈনিক ভিত্তিতে কর্মরত আছেন তাদের জন্য একই ভাতা ধরা হবে, যে ব্যাংকের ক্ষেত্রে যেভাবে ধরা হয়। দ্বিতীয়ত বলা হয়েছে, উৎসব ভাতার ক্ষেত্রে মুসলিম ধর্মাবলম্বী ইন্টার্নি এবং অস্থায়ী কর্মচারীদের পবিত্র ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার উপলক্ষে একটি করে মোট দুইটি, হিন্দু ধর্মাবলম্বীদের ইন্টার্নি এবং অস্থায়ী কর্মচারীদের দুর্গাপূজা দুটি এবং মুসলিম ধর্মাবলম্বীদের ইন্টার্নি ও অস্থায়ী কর্মচারীদের জন্য ঈদ উল ফিতরে একটি ও পবিত্র ঈদ উল আজহা একটি এবং অন্যান্য ধর্মাবলম্বীদের একই হারে মূল উৎসবের সময় এই উৎসব ভাতা প্রাপ্ত হবেন। এবং এই নির্দেশনাটি 1/6/2025 হইতে কার্যকর হবে, মানে এই মাসের 1 তারিখ থেকেই এটা কার্যকর বলে গণ্য হয়েছে।